আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো আমাদের টিকটক অ্যাকাউন্টসে কেমন আয় হতে পারে সেই সম্পর্কে জানার চেষ্টা করব। তো অবশ্যই আপনি আমার এই Abdullah Hakim zero point two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি সরাসরি আমার টিকটক অ্যাপসে প্রবেশ করছি। এখানে অ্যানালাইটিক্স আপনি দেখতে পাচ্ছেন। এরপর এখানে ওভারভিউ, কন্টেন্ট, ভিউয়ার্স, ফলোয়ার্স, এখানে কি মেটা রিচ, ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ছয় ছাব্বিশে অক্টোবর থেকে একই নভেম্বর পোস্ট ভিউজ রয়েছে আমার চারটি, profile views zero, like zero, comments zero, share zero, estimated rewards অর্থাৎ আয়টা zero point zero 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 dollar. এখানে ট্রাফিক সোর্স কোথায় থেকে আমি পাচ্ছি সেগুলো, search update to for your inspiration, মানে বলছে আমাকে অন্য বড় ক্রিয়েটর থেকে ধারণা নিতে, মানে অন্য অনুপ্রেরণা যেন আমি পাই, এটা বলছে। এখন এখানে কথা হচ্ছে আমার আয়টা কেমন হচ্ছে এবং কেমন হতে পারে। আমি বলছি আপনার যখন আয়টা এখানে আসবে এক দু তিন চার পাঁচ ছয় সাত দশ যেটাই আসুক না কেন এখানে কিন্তু আসবে। এখন এটা কিভাবে আসবে, এটা আসলে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে কিন্তু নিয়ে আসতে হবে। আপনি কিভাবে এখন পরিশ্রম করতে পারেন? আপনার সাপোজ মোবাইল ফোন থেকে আপনার ফানি ভিডিও, আপনার অনেক টাইপের ভিডিও কিন্তু মোবাইল থেকে করা যায়। আপনি যেটা পারেন, যেটা আপনাকে দিয়ে হয় সেটা আপনি কন্টেন্ট লিখবেন। আমার কথায় যদি আমি বলি, আমি কিন্তু আমার মোবাইল ফোন দিয়ে সায়েন্স অ্যান্ড টেকনোলজির ওপর আমি ভিডিও তৈরি করি। আপনি যদি সায়েন্স টেকনোলজি না পারেন তাহলে ফানি কমেডি ভিডিও রয়েছে, যেগুলো ভিডিও মানুষ অনেক দেখে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ টাকা কিন্তু আয় হয় মান্থলি। এখানে আমি সেভেন ডেজ দিয়ে রাখছি এবং এখানে লাস্ট আঠাশ দিন যদি আমি এখানে একটু দেখাই, ওভারভিউ, লাস্ট আঠাশ দিনে আমার পোস্ট হয়েছে চারটি, ভিউজ আমি পেয়েছি চারটি এবং আয়ের সংখ্যা জিরো। এখানে আমার কিন্তু আয় নেই। ফলোয়ার্স দেখেন, আমি ফলোয়ার্স পেয়েছি মাত্র একটি। এখানে ফলোয়ার্সের ইনসাইট, জেন্ডার, কোথায় থেকে আসছে সেগুলো, লোকেশন, এজ মানে ফলোয়ার্সের বয়স কত, মোস্ট অ্যাক্টিভ টাইমস, আমার এখানে সব কিছু এখানে দেখাইছে। ভিউয়ার্সের সংখ্যা এখানে দেখাইতেছে জিরো, মানে আমার ভিউজটা খুব একটি বেশি আসেনি, আপনার এর চাইতে বেশি আসতে পারে। কন্টেন্ট এখানে মাত্র একটি। তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনার ইনকাম কেমন হচ্ছে এবং কেমন হতে পারে ভবিষ্যতে। আজ হয়তো হচ্ছে না, ভবিষ্যতে হবে। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।